নদীর পাড়ের স্বপ্ন। বরিশালের একটি ছোট গ্রামে কিরণ নামে এক তরুণ থাকত। বাবা একজন মাঝি, প্রতিদিন কষ্ট করে কীর্তনখোলা নদীতে নৌকা চালিয়ে সংসার চালাতেন। কিরণ ছোট থেকেই বউ বই পড়তে ভালোবাসত, কিন্তু গ্রামের স্কুলে সুযোগ সুবিধা ছিল সীমিত। অনেকেই বলতো, এই গ্রামে থেকে বড় কিছু হইব কেমনে? কিন্তু কিরণ বিশ্বাস করত, পরিশ্রম আর ইচ্ছাশক্তি থাকলে সব সম্ভব। স্কুল শেষে সে প্রতিদিন নদীর পাড়ে বসে পড়াশোনা করত। তার স্বপ্ন ছিল একজন ইঞ্জিনিয়ার হওয়া, যাতে সে বরিশালের উন্নয়নে কিছু করতে পারে। দিনরাত পড়াশোনার পর সে ঢাকায় একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পায়। প্রথম দিকে শহরের জীবন ছিল কঠিন, কিন্তু বরিশালের সেই কষ্টের দিনগুলোর কথা মনে করে সে হাল ছাড়ে না। পরিশেষে কিরণ একজন সফল প্রকৌশলী হয় এবং বরিশালের নদী বাঁধ উন্নয়ন প্রকল্পে নেতৃত্ব দেয়। যারা একসময় বলেছিল এই ছেলে তো কিছু হইব না, তারাই একদিন কিরণকে দেখিয়ে বলে, ওর মতো ছেলেরা আমাদের গর্ব। নদীর ছেলেটা। বরিশালের বাকেরগঞ্জ পাশে একটা গ্রামে আছিল, নাম রসুলপুর। ওইখানে রবিউল নামের একটা গোলাপাল পান থাকতো। বাপ হাড়ভাঙ্গা কাঠু কাঠুনি কইরা কৃষি ঘাম কাম করত। মাইয়ারে দিয়া গেরেহেস্তির কাম চালাতো। কিন্তু রবিউল ছোটবেলা থেইকা একটু আলাদা আছিল। সে পড়ালিখা নিয়া পাগল আছিল। লোকজন হাসত, কইত, এই গ্রাম থেইকা কেউ ইঞ্জিনিয়ার হইতে পারে? রবিউল কানে তুলত না। দিনের বেলা স্কুল, রাতে কুপির আলোত বই পড়ত কূপের আলোতে বই পড়ত। খালি একটাই স্বপ্ন, একদিন শহরে গিয়া বড় মানুষ হইব, মায়ের কষ্ট দূর করব। এইভাবে সে এসএসসিতে বোর্ডে নাম লেখাইল। তারপর বরিশাল সরকারি কলেজ পড়া পড়ে ঢাকায় ইঞ্জিনিয়ার। শহরের কাম কাজ করত আসিল না কইরা কইরা নিজেই খরচ চালাইত, কিন্তু হার মানে নাই। আজ সেই রবিউল ঢাকা শহরে বড় ইঞ্জিনিয়ার। মায় বাপের বাপরে নিজের বানানো পাকা বাড়িতে লইয়া গেছে। গ্রামের মানুষ গর্ব গর্বে কই, রবিউল আমাদের গ্রামের অহংকার। তালে বরিশালের নদীও একদিন সাগর ছুঁইতে পারে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। কখনো আমি শেয়ারের কথা বলি না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।